এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি আমরা দেখতে পাচ্ছি যে এই ৩২ নম্বর বাড়িটি এখন দেখতে পাচ্ছি যে বুলডোজার দিয়ে আসলে এটিকে ভেঙে ফেলা হচ্ছে। এবং গতকাল রাত 8:30 থেকে 8টা থেকেই মূলত ছাত্র জনতা তারা কিন্তু এই যে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি সেখানে কিন্তু তারা কিন্তু যে ঘোষণা দিয়ে অর্থাৎ ঘুরিয়ে দেওয়ার জন্য যে এসেছিল তারা কিন্তু সেইটি কিন্তু এখনো চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো এই বুলডোজার দিয়ে কিন্তু এই বাড়িটি কিন্তু ভাঙা হচ্ছে। এবং গতকাল কিন্তু রাত থেকে শুরু হয়েছে গতকাল রাত থেকে শুরু হয়েছে এবং এখনো কিন্তু চলছে। বাড়িটি কিন্তু প্রায় অর্ধেক কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এখনো কিন্তু প্রায় অর্ধেক বাকি রয়েছে। এবং এর পাশে কিন্তু আরও একটি বাড়ি রয়েছে, সে বাড়িটি কিন্তু অক্ষত অবস্থা রয়েছে এবং সেটি কিন্তু পরবর্তীতে ভাঙা হবে। আমরা দেখতে পাচ্ছি যে এই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক যে গতকাল যে শেখ হাসিনার যে একটি ভাষণ দিবেন ছাত্রলীগের ফেসবুক পেজে এসে এরকম একটি ঘোষণায় মূলত এই ছাত্র জনতা তারা কিন্তু এটির প্রতিবাদে এবং যখনই আসলে তারা শোনেন তখনই কিন্তু তারা ঘোষণা দেয় যে তারা ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি তারা একত্রে বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে। এবং সেই কর্মসূচির আলোকে কিন্তু গতকাল রাত 7টার পর থেকে 8টা থেকেই মূলত তারা এখানে এসে তাদের যে কার্যক্রম সেটি শুরু করে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু অনেকেই ভেতর থেকে বই নিয়ে এসেছে। একটু একটু কথা বলি ভাই, যে এই বইটা কই পাইছেন ভাই?
ভাই উপরে ছিল বইটা।
উপরে ছিল?
জি।
আচ্ছা, মানে কি অবস্থা দেখছেন এই বইটাকে?
আমার থেকে ভালো উনি বলতে পারবেন, অত ওনার কাছ থেকে।
আচ্ছা একটু বলেন তো ভাই, কি অবস্থা দেখছেন বইটা?
জি বলেন। এইটা এমনি অনেকে বিলাই দিছিল আর কি।
হ্যাঁ,
আর এই শেখ রাসেলের যে বইটা, ওগুলো অহরহ এই মাটিতে পড়ে আছে, আগুনে পুড়তেছে এরকম।
এটা এখনো কিভাবে একটা অক্ষত আছে, মানে একদম।
কারণ ওই উপরে এখনো আগুন লাগে নাই, অল্প কিছু জায়গায় আগুন লাগছে, এজন্য ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কখন এসেছিলেন, কেন এসেছিলেন?
যে যা আমি আসছি কিছুক্ষণ, 1 ঘন্টা আগে, এমনি দেখতে আসছি আর কি।
1 ঘন্টা আগে দেখতে আসছিলেন।
হ্যাঁ, না আসতে পারিনি, আমি শুধু ফেসবুকে।
গতকালকে আসেন নাই? আপনি এসেছিলেন গতকালকে?
জি না, আজকে এসেছি। এইসব বই ছাপাই মনে হয় রাষ্ট্রের কোটি কোটি টাকা অর্থ আছে।
আচ্ছা, আসার পরে কি কি দেখলেন বলেন তো?
আসার পর ভাঙ্গা মানে নির্মাণ ধ্বংস প্লাস জনগণের যে স্বতঃস্ফূর্ত আনন্দ উদযাপন, এসব কোনো কিছু দেখতেছি আর কি।
আচ্ছা, এই যে বলা হয়েছিল যে শেখ হাসিনা আসছে, তিনি হচ্ছে লাইভে আসবেন, লাইভে এসে কথা বলবেন জনতার, মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে সে তো পালিয়ে গেছে তাও?
জি,
কেন উনি
পালানোর পর একজন ফ্যাসিস্টের কথা বলার কোনো অধিকার থাকে না। হ্যাঁ, তার যদি কথা বলার অধিকারই যদি থাকতো, হ্যাঁ, তাহলে সে দেশে এসে বলতো। হ্যাঁ, সে তো ফাঁসি, সে তো পালায় গেছে তো। হ্যাঁ, সে পালায় যায় দেশের বাইরে থেকে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সে বিরাজ করার জন্য সে একটি বক্তৃতা দেওয়ার চেষ্টা করছিল। তো জনগণ, আপামর জনগণ তার এই কাজের মানে ফলস্বরূপ দেখতে তো পাচ্ছেন, বাদ বাকি আর কিছু বলার মনে হয় না দরকার আছে।
আপনার কাছে মনে হয় কি যে তাকে আবারও দেশে ফিরিয়ে নিয়ে এসে এই বিচারের আওতায় নিয়ে আসা যে বিষয়টা?
অবশ্যই তাকে বিচারের আওতায় নিয়ে আসা উচিত, অবশ্যই তাকে বিচার।
ন্যূনতম লজ্জা থাকলে তার লাইভে আসার কোনো প্রশ্ন আসে না। ন্যূনতম যদি লজ্জা থাকে, মানে সে যদি লজ্জা থাকতো এটুক তার মনে যে কৃতিকর্মের জন্য যে মানুষ তাকে পাঁচই মনে করেন যে আগস্টে যেই কার্য ঘটছে এতে অন্য কেউ হলে আত্মহত্যা করা উচিত ছিল তার।
দেশে আসতো, এসে বিচারে কাজ করে।
সে এরপরে লাইভে আসা জাতির সামনে কথা বলে, এটা তো একটা দুর্ভাগ্য মনে করে যে তার জন্য, তার পুরো জাতির জন্য। তা আমরা তো এর মতো যে এই স্বৈর শাসক যে 15 বছরে যে অবস্থান বাংলাদেশে করছে, আসলে এর যেই অবস্থা, সে মনে হচ্ছে ফেরাউনকে ভুলে গেছিল যে মনে করছে আল্লাহ ফেরাউনকে কি শাস্তি দুনিয়াতে দিছিল, যে জন্য আজকে তার সেই পরিণতি মনে হচ্ছে মানুষকে দেখিয়ে দিয়েছে যে তোমরা সামনে এরকম কিছু করো না যেটা শেখ হাসিনার পরিণতি হয়। অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের জনগণ যারা দেশ শাসন করবে, দেশ চালাবে, এদের শেখ হাসিনা থেকে সর্বোত্তম শিক্ষা নেওয়া উচিত যে আমাকেও এরকম পরিণতির শিকার হতে পারে। অতএব এই দেশে যারাই শাসন করবে দেশ, তারা চিন্তা মাথায় রাখবে একমাত্র যে 2024-এ শেখ হাসিনার পরিণতি এই মনে করেন যে জঘন্য আচরণের জন্যই হয়েছে। অতএব তারা দেশ শাসনগুলো যাতে এরকম কোনো আচরণ মনে বাংলাদেশের মানুষের সাথে না করে, কারণ এই আচরণ এটা তার 75-এর আচরণ হয়তো আমরা দেখি নাই, কিন্তু 24-এর হাসিনার থেকে আমরা বুঝতে পারি যে 75-এ কি হয়েছিল। কারণ বঙ্গবন্ধুকে জাতি মাথায় উঠে রাখছিল, কিন্তু যখন সে স্বৈর শাসক হয়ে গেছিল তখন আবার তাকে মনে করেন যে আল্লাহ পাকের হুকুমে দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তাই আমরা সেই জাতির যে সূর্য সন্তান যারা এই দেশকে মনে করেন যে মুক্ত করেছিল 1975-এ, তাদেরকে কিন্তু ঠিকই মনে করেন যে তাদের উপরে নির্যাতিত হয়েছে, তারা মনে করেন দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে থাকতে হয়েছে। তা আমি ব্যক্তিগত আশা করব যে বাংলাদেশে 2024-এ যেই স্বাধীনতা আসছে, এই সূর্য সন্তানদেরও যাতে এরকম পরিণতি না হয়, কারণ এই সূর্য সন্তানদেরকে যাতে মনে করেন যে এই দেশে মনে করেন সম্মান দেওয়া হয়, যেই সম্মান ইলিয়াস পিনাকির মাধ্যমে মনে করেন যে মেজর ডালিমকে মনে করেন যে এই 24-এ দেওয়া হয়েছিল, কারণ তারা 75-এর পরে মনে করেন যে তারা দেশে মনে করেন আসতে পারে না, তারা তাহলে এই যুদ্ধ করে 75-এ যে দেশকে স্বাধীনতা এনে দিছিল, কি হয়েছিল তাদের? আমি আশা করবো যে 2024-এ যারা আমরা দেশ স্বাধীন করছি, এদের মনে করেন যে যাতে মনে করেন জাতি মনে করে যে মনে রাখে, যাতে মনে যে ওই সূর্য সন্তানদের পরিণতি যাতে এরকম না হয়, এই চিন্তা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, এটি আমাদের আশা আকাঙ্ক্ষা।
আচ্ছা, শুধুমাত্র সে মানে শুধুমাত্র সে হচ্ছে বক্তব্য দিবে, এইটাকে কেন্দ্র করে এই অবস্থা করেছে। যদি সে দেশে আসবে ঘোষণা করে তখন কি হবে, কি মনে করেন?
দেশে আসবে ঘোষণা করা তো মানে আমরা তো সাধুবাদ জানাবো তাকে আসার জন্য, তাকে তো ফাঁসিতে ঝুলানোর জন্য দেশে আনবো। আমরা তো তাকে মনে চাই সে বাংলাদেশে আসবে, তার বিচার হবে, বিচারের মাধ্যমে সে ফাঁসির কাছটা ঝুলবে। যেখানে নিরীহ মনে করেন যে নিরীহ মানুষকে যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল, নিরীহ আলেমদেরকে, আলেম সমাজকে যেভাবে নির্যাতিত করা হয়েছে, আল্লাহ ওই ফলশ্রুতি তাকে আজকে এই নির্যাতিত করা হয়েছে। আমরা তাকে দেশে এনে অবশ্যই ফাঁসি মনে করেন যে কার্য করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই জায়গাটাকে কি করা উচিত এখন? এই যে এই জায়গাটাকে
এই জায়গাটা জনগণের স্বার্থে, যেটা মনে করেন যে ধানমন্ডি মানুষের পুরা ঢাকা শহরে, আপনি একটা জিনিস মাথায় রাখেন, পুরা ঢাকা সিটিতে মনে হয় যে 70 থেকে 72 হাজার লোকের জন্য একটা করে টয়লেট থাকে। তো এই জায়গাকে মনে করেন যে স্বৈরশাসকের যেই আতুরঘর বলা হয়, এই জায়গাকে যদি মনে করেন যে এটাকে যদি বাথরুম করা হয়, মানে আবু জাহেলকে, যেটা মক্কার আবু জাহেল ছিল ইসলামের প্রতিষ্ঠিত, সেখানে মনে করেন যে বাথরুম করে রেখে দিয়ে সারা দুনিয়ার মানুষ মনে করেন যে ওখানে যেয়ে মনে করেন যে বাথরুম করে। তো এইটাকেও যদি এরকম কিছু করা হয়, ঢাকা শহরের মানুষের মনে হয় যে এই যে জরুরত থাকে, এই জরুরতের মনে করেন যে এখান থেকে মিটানো সম্ভব হবে ইনশাআল্লাহ। তো এটা আমরা চাই যে এগুলাই করুক, মনে করেন যে এই দেশের সরকার, আমরা চাই যে সরকার এগুলা করুক, এটা হোক। আমরা চাই এই দেশে আর কোনো স্বৈরশাসক জন্ম না হোক, কারণ এই স্বৈরশাসক জন্ম হলে আমাদের সাধারণ মানুষদেরই মনে করেন যে কষ্ট হয়, ক্ষতি হয়, আবার হাজার হাজার লোকের জীবন দিতে হয়। আজকে 2 থেকে 2.5 হাজার লোকের জীবনের মাধ্যমে এই 2024-এর স্বাধীনতা আমরা পেয়েছি। এর জন্য আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা আশা করব আমরা যে এই সরকারের ভিতরেও অনেক আওয়ামী লীগের প্রেতাত্মাকে আমরা দেখি যে মনে করেন যে অনেক কুচক্রী মহল এখানে মনে করেন অনেক কিছু করার চিন্তা করতেছে, চিন্তা করার চেষ্টা করে। আমরা আশা করব যে তারা হাসিনা থেকে এটুক ন্যূনতম শিক্ষা নেওয়া উচিত যে হাসিনার কি পরিণতি। হাসিনা তো এই দেশের এমন এক শক্তি ছিল যে বাংলাদেশের মানুষ মনে করতো যে হাসিনার মৃত্যু ছাড়া এই দেশে কোনোদিনও মনে করেন যে এই সরকারকে উৎখাত করা যাবে না। তা আল্লাহ তো সেটা মুহূর্তেই মনে করেন যে সেটা করে দিছে। তো এটা এখনও যদি যারা রাষ্ট্র চালায়, যারা ক্ষমতা আছে, এরা যদি এইটুকু না শিখে, তাহলে আর মনে করেন যে এদের মনে হয় না যে এদের কোনো বিবেক মনে করে যে আছে। আমি আশা করবো যারা রাষ্ট্র চালায় এরা এখান থেকে শিক্ষা নেবে যে বাংলাদেশের পরিণতি যেটা হয়েছে হাসিনার, এইটাও সামনে আমরা যদি কোনো অন্যায় করি তাহলে সেটাই হবে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
আপনার কাছে শেষ প্রশ্ন, এই জিনিসটা ভেঙে দেওয়ার কারণটা কি আপনার কাছে? এই যে 32 নম্বর বঙ্গবন্ধু যে 32 নম্বরটা ছিল, এটা ভেঙে দেওয়ার কারণটা কি?
ভাই তুমি আপনি বলেন তো। আচ্ছা, মানে এখানে কি করা উচিত? এটাকে ভেঙে
বা এখানে ব্যাঙ্গে বাথরুম করাই মূলত এই মেইন উদ্দেশ্য, যে বাথরুম করাই উচিত।
বাথরুম করানো উচিত।
হ্যাঁ জি, বাথরুম করাই।
কেন মনে হচ্ছে বাথরুম করা উচিত?
এখানে বাংলা জনগণের জন্য বাংলা জনগণের ঢাকা সবাই আছে, সবাই এখানে বাথরুম করলেই ভালো হয়, বাথরুম বানানো উচিত।
বাথরুম করা হোক।
আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি এই তো ভাই সকালে।
সকালে আসছেন, এসে কি দেখছেন এখানে?
এখানে এসে দেখতেছি যে ভাঙতেছে, এগুলাই দেখতেছে। জি।
ভাই বলেন তো যে মানে এই যে এটা করা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন এটা কি ঠিক আছে কিনা?
এটা ভাঙ্গাটা ঠিক আছে, এখানে এটা না, এটা ভাঙ্গক, এটা ভাঙ্গে এখানে সম্মত করে বাংলাদেশ জনগণের জন্য এখানে বাথরুম করা হোক আবু জাহেলের বাড়ির মতন, এই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, ঠিক আছে, এটাই।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে এক প্রকার এখন গতকাল রাতে যেমন গতকাল রাত এটা বলেন তো একটু, হ্যাঁ কি করা উচিত এখানে?
এখানে আবু জাহেলের বাড়ির মতো এখানে বাথরুম করা হবে, তাহলে
আবু জাহেল
বাংলার আবু জাহেল।
বাংলার আবু জাহেল টু,
ভাই আপনি একটু বলেন তো যে এই যে বাড়িটা ভাঙা হচ্ছে মানে কিভাবে দেখছেন এবং কি করা উচিত এটাকে?
আবু জাহেল টু।
আসলে এটা হলো সম্পূর্ণ কর্মের ফল, যে যেমন করে তেমনই পায়। শেখ হাসিনার শাসন আমলের যে অত্যাচার নির্যাতন, মানুষের যে জুলুম নির্যাতন করেছে, বাংলার মানুষের যে চোখের পানি জমিনে পড়েছে, সে বদ দোয়ার এটা একটা ফসল এটা, এবং এটা একটা ইতিহাস সারা পৃথিবীর মানুষের জন্য, যে স্বৈরাচারী করে কেউ ক্ষমতা থাকতে পারে না, মানুষের উপর জুলুম অত্যাচার করে কেউ চিরদিন থাকতে পারে না। অনেক স্বৈরাচার এরকম পতন হয়েছে, শেখ হাসিনাও অন্যরকম একটা উদাহরণ। আর বিশেষ করে দেশপ্রেমিক হতে হবে, কোনো রাজনীতিবিদকে দেশপ্রেমিক হতে হবে। অন্য দেশের উপর নির্ভর করে অন্যের একটা দেশ পরিচালনা করা যায় না। দেশের মানুষকে খুশি করতে হবে, দেশের মানুষের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে। এক দেশে থেকে আরেক দেশকে ভালোবেসে, এক দেশকে থেকে অন্য দেশে এজেন্ডা বাস্তবায়ন করা, এটা চিরদিন থাকে না, সেটা স্বল্প সময়। সেটা আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার শাসনামল, এবং শেখ মুজিবও ঠিক একই কাজ করছিলেন, উনিও ভারত নির্ভরশীল হয়ে গেছেন যুদ্ধের পরে, যার কারণে অনেক দেশের স্বার্থের বিরুদ্ধে অনেক চুক্তি করছেন, সেটার একটা ফলাফল ওনার বাবা পেয়েছেন। আর এখন শেখ হাসিনাও সেটা পাইলেন, এবং সেটা ইতিহাস হয়ে থাকবে সারা পৃথিবীর মানুষের জন্য। আমরা চাই এরকম যেন আর কোনো শাসককে দেশে গড়ে না ওঠে।
এটা কি পরবর্তী শাসকের জন্য কি একটা মেসেজ কিনা? পরবর্তী শাসকের জন্য একটা মেসেজ কিনা?
অনেক অনেক বড় মেসেজ, অনেক বড় মেসেজ যারা শিক্ষা নেবে তাদের জন্য, কিন্তু যাদের শিক্ষা নাই তাদের জন্য তো কোনো কিছুই বলা থাকে না, কিন্তু যারা দেখে শিক্ষা নেবে তার জন্য অনেক বড় মেসেজ, তারা আর কখনো এরকম আর স্বৈরাচার হয়ে উঠবে না। হ্যাঁ, এই
তাদের আসলে কিভাবে এখন থেকে চলা উচিত, মানে কিভাবে আসলে যখন শাসন করবে কিভাবে শাসন করা উচিত তাদের?
অবশ্য দেশের মানুষের মঙ্গলের জন্য শাসন করা উচিত, দেশের মানুষের সেন্টিমেন্ট তারা কি চায় সেটা দেখতে হবে। এই দেশের মানুষের চাহিদা অনুযায়ী চলতে হবে, নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে চলতে হবে, স্বৈরাচারীভাবে চলা যাবে না। যেমন শেখ হাসিনা স্বৈরাচার হয়ে গেছেন, এবং এটাও শিক্ষণীয় যে জনগণই হলো ক্ষমতাবান। পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে, প্রশাসন দিয়ে শেখ হাসিনা দেশ চালাতে চেয়েছেন, কিন্তু তিনি পারেন নাই। এক পর্যায়ে পরাজিত হয়েছেন এবং উনি দেশ থেকে পালিয়ে গেছেন। এমনভাবে গেছেন যে উনি নিজেও গেলেন, ওনার দলের নেতা কর্মীদেরকেও বিপদে ফেলাই গেলেন। এটা কোনো নেতার, কোনো নেত্রীর এটা কোনো কাজ হতে পারে না, কখনোই না। তার উচিত ছিল তার দেশে থেকে, তার জনগণের সাথে থেকে তার মরণ ভালো ছিল। সে যে একা চলে গেলেন, সে অনেক স্বার্থপর এবং এটা তার প্রি প্ল্যান ছিল। তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে সে দেশে বাইরে রেখে একাই দেশে স্টিম রোলার চালাইছে মানুষের উপরে। এবং সে জানেন যে তাকে কেউ শেল্টার দেবে তার আপদ বিপদে, এবং সে তাই হয়েছে। মূলত সে এই দেশের হয়ে এই দেশ শাসন করে নাই, সে ভারতের হয়ে, ভারতের এজেন্ট হয়ে, হয়ে সে এই দেশ শাসন করছেন এবং সে তার প্রতিফল পেয়েছেন। অতীতেও যারা এরকম রাজনীতি করবে তাদেরকেও এরকম ফল ভোগ করতে হবে, অতএব সাবধান।
আচ্ছা, যে উনি যেসব কর্মকাণ্ডগুলো করেছে এরকম কয়েকটা কর্মকাণ্ড যদি মানে বলেন যে কি ধরনের কর্মকাণ্ডগুলো তিনি করতেন যখন তিনি ছিলেন?
তারা এক নাম্বার, উনি ছিলেন ইসলাম বিদ্বেষী, কোনোভাবে ইসলামকে উনি সহ্য করতে পারেন নাই। কোরআন হাদিস দেখলে এটা জঙ্গি বই, কোনো কেউ ইসলামী আলোচনা করলে জঙ্গি আলোচনা, তারপরে কোনো মাহফিল করলে সেটা বন্ধ করতেন। সম্পূর্ণ 100% ইসলাম বিদ্বেষী ছিলেন এবং উনি দেশের বিদ্রোহী ছিলেন। উনি এই দেশে থেকে ভিন দেশের লোককে, যেটা এই দেশের কন্ট্রাক্টর এই দেশে কাজ করতে পারত, কিন্তু সেটা তিনি দেন নাই। তিনি বাইরের লোকদেরকে টেন্ডার দিয়েছেন। আমাদের দেশটাকে, দেশের অর্থনীতিটাকে সে বাইরে ট্রান্সফার করে দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক যেমনটি শুনছিলেন যে সরাসরি বাংলাদেশ টাইমসে দেখছেন যে তিনি আসলে বলছিলেন যে তার যে ক্ষোভ এবং তিনি আসলে বলছিলেন যে কি ধরনের কর্মকাণ্ড আসলে স্বৈরাচার শেখ হাসিনা তিনি করেছিলেন এবং সেটির বর্ণনা দিচ্ছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো ক্রেন দিয়ে কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু চলছে এই যে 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 কার্যক্রম, অর্থাৎ ঘুরিয়ে দেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু এখনো চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এই এখানে কিন্তু কিছুটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো এই কার্যক্রম সেটি কিন্তু চলছে এবং কিছুটা উচ্ছেদ কার্যক্রমের মতন আমরা দেখতে পাচ্ছি যে পুরো ওই ঘুরিয়ে দেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু চলছে।
আর ওইটা কার? ওইটা
ঠিক যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে এই বুলডোজারটি দিয়ে, ক্রেনটিকে দিয়ে এখন কিন্তু চলছে যে এই ভবনটিকে এখন আসলে গুঁড়িয়ে দেওয়া হবে। আমরা যেটি দেখতে পাচ্ছি যে ভবনটির কে হয়তো বা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সরাসরি বাংলাদেশ টাইমসে দেখছিলেন, আপনাদের সাথে আমি ছিলাম আরিফিন ইমন।